হ্যালো গাইস, আমি আজকে একটা খেলা খেলবো। এই খেলাতে সব জায়গায় করে ছয়টা করে আছে। এখানে এই যে এক দুই তিন চার এই পাঁচ ছয়, ছয়টা করে আসছে এই প্রত্যেকটা জায়গায়, আর মাঝখানে চারটা আছে।
তাহলে আমরা একটু গুনে দেখি, এখানে দুই তিন চার পাঁচ ছয়।
আমরা একটু
torabi এই সাইডে গুনে দেখো,
দুই আর একে তিন
চার দুই ছয়,
চার পাঁচ ছয়, ছয়টা
ইয়ে ছয়টা আছে। এখন তুমি খেলা দেখাও আমাদেরকে, দেখালে যদি দেখাই দেবো তাহলে আমি একশো টাকা দিব, আর না পারলে সব টাকা আমাদের।
দেখাও। আর আমিও খেলা যদি তুমি দেখাতে পারো আমিও একশো টাকা দিব।
আর যদি না, আমি যদি না পারি, এই যে এখানে আমার কাছে একশো একশো দুইশো টাকা আছে, আমি তোমাকে দিয়ে আমরা আমি তোমাকে আরেকটা করে দিয়ে দিব।
হচ্ছে। আচ্ছা, টাকা আমার কাছে থাক, তুমি খেলা দেখাও।
হুম,
পারবে না তুমি, পারবে
দুই আর একে তিন, এই যে চার পাঁচ, এই ছয়।
হুম, এখন আমরা গুনে দেখি, এখানে এক আর একে দুই তিন, তিন দুই পাঁচ আর একে ছয়। আচ্ছা, তারপরে আর কোথায় ঢোকা দিতে হবে?
নাও গুনো।
তাহলে এক দুই তিন, তিন দুই পাঁচ আর একে ছয়, ছয়টা। এখন বাকিটা কি করতে হবে? এটা কেমনি হলো দেখি, এক আর একে দুই তিন, তিন দুই পাঁচ আর একে ছয়।
দেখা তো।
এখানে এক আর দুই তিন, তিন দুই পাঁচ আর একে ছয়। এটা কিভাবে হলো এটা তো বুঝতেছি না। এখন টাকা তো torabi সব দিয়ে দিতে হবে, এখন টাকা তো আমাদের না, এটা তো
এটাই তো খেলা।
হ্যাঁ।
হবে না। চিটিং করছো মনে হয় তুমি।
আমি কোথায় চিটিং করি নাই।
না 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 না, চিটিং তোমার টাকা দিতে এখন তুমি পেয়ে গেলে, আমাদের লাভ হলো কি? আরেকবার গুনি, এক আর দুই তিন, তিন দুই পাঁচ আর একে ছয়, দুই দুই চার, আর এখানে এক আর এখানে এক ছয়, এই তিন দুই পাঁচ আর একে ছয়। হ্যাঁ হয়ে গেছে। বলো লাইক শেয়ার কমেন্ট বলো,
হ্যাঁ, আর তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করবা,
আর আমাদের আমাদের কমেন্টসে জানাবো।
সাবস্ক্রাইবও করবা, আর কমেন্টসে জানাবা।